ইট ভাটা বন্ধের প্রতিবাদে নওগাঁয় বিক্ষোভ করেছে ইট ভাটার মালিক ও শ্রমিকরা। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দুপুর ১২টায় সদর উপজেলা নির্বাহী কার্যালয়ের সামনে ইট প্রস্তুতকারক মালিক সমিতি ব্যানারে বিক্ষোভ করা হয়। পরে উপজেলা নির্বাহী বরাবর স্মারকলিপি দেন তারা। এ সময় ইট ভাটার মালিক ও শ্রমিকরা জানান, চলতি মৌসুমে ইট ভাটার ব্যবসা পরিচালনার জন্য ভাটার চুল্লি সংস্কার, মেশিনারি সার্ভিসিং এবং সংশ্লিষ্ট কয়েকটি দপ্তরের লাইসেন্স নবায়ন করে ইট তৈরি প্রাথমিক সকল কার্যক্রম সম্পূর্ণ করে ইট তৈরি ইতিমধ্যে শুরু করেছি। কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে বিভিন্ন ইট ভাটার মালিকদের পরিবেশ অধিদপ্তর হতে ভাটা বন্ধের নোটিশ দেওয়া হয়। ফলে একদিকে যেমন মালিক ক্ষতিগ্রস্ত হবে, অন্যদিকে ইট ভাটায় কাজ করা প্রায় ২০,০০০ শ্রমিক কাজ হারাবে। এজন্য ইট ভাটা বন্ধের নোটিশ প্রত্যাহারের দাবি জানান। এ সময় ইট প্রস্তুতকারক মালিক সমিতির সাধারণ সম্পাদক নূর ই আলম মিঠু সহ সংগঠনটির সদস্য, ইট ভাটার মালিক ও শ্রমিকরা উপস্থিত ছিলেন।
সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপামর জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই এবং নওগাঁ জেলা নির্বাহী কর্মকর্তার উদ্দেশ্যে আমরা বলতে চাই, একটা আইন দ্বারা এই ইট ভাটাকে নির্মূলের চেষ্টা চলছে। আমরা যে আইনটা দেখেছি, আইনটা ইট প্রস্তুতকারী নিয়ন্ত্রণ আইন, অথচ এই আইনটা ইট প্রস্তুতকারী নির্মূল আইনে রূপান্তর হয়েছে। আইন যদি কঠিন হয়ে যায়, আইন যদি ক্ষতির কারণ হয়ে যায়, আইন প্রয়োগকারী যে মহোদয়গুলো আছে, যে কর্মকর্তাগুলো আছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আইন নির্মমতা করে বন্ধ করায় প্রতিষ্ঠানকে, শিল্পকে বন্ধ করে এতগুলো মানুষের ক্ষতি করার আমার মনে হয় প্রয়োজন নাই। প্রয়োগের সময় অবশ্যই আপনারা যত্নশীল হবেন এবং ভাববেন, কারণ নির্মূল করাটা আপনার আইনের কখনো ব্যাপার হতে পারে না। নির্মূল কোন প্রতিষ্ঠানকে নির্মূল করার জন্য কোনো আইন তৈরি হয় নাই। আইন প্রয়োগ করার সময় অবশ্যই আপনারা নরম হবেন, অবশ্যই আপনারা বিনয়ী হবেন, অবশ্যই আপনারা মানবিক হবেন। এই মানবিকতা দ্বারা আপনারা আমাদের এই শিল্পকে বাঁচিয়ে রাখবেন, আমাদের রুজি রুজির ব্যবস্থা সঠিকভাবে করে দেবেন, আমাদের সন্তানদেরকে মানুষ হওয়ার সুযোগ করে দিবেন এবং নওগাঁর উন্নয়নের সঙ্গে আমরা দীর্ঘ সময় ধরে জড়িত।
এদেশ সুন্দরভাবে পরিচালিত হোক, এদেশের উন্নয়নের আমরা অংশীদার হতে চাই, আমরা এদেশের কোনো শত্রু হতে চাই না।
নওগাঁ জেলার এই ইট ভাটাগুলোতে প্রায় 4 মাস ধরে নওগাঁ জেলার প্রায় 15,000 শ্রমিক কাজ করে এবং 15,000 পরিবার খাওয়ার ব্যবস্থা পায় এবং পারিবারিকভাবে চলার সুযোগ পায়। যদি এই ইট ভাটা বন্ধ হয়ে যায় তাহলে নওগাঁর প্রায় 15,000 শ্রমিক বেকার হয়ে যাবে।